রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সাকিব মোবারক পরিষদ, সবার সেরা পরিষদ।
রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের নবগঠিত পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দিয়েছে লক্ষ্মীপুর জেলা ছাত্রদল। রবিবার সন্ধ্যায় জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুনের যৌথ স্বাক্ষরে এই কমিটি অনুমোদন দেওয়া হয়। কমিটি অনুমোদনের পর রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের সদ্য সাবেক আহ্বায়ক বাহার হোসেন বাবুর নেতৃত্বে নবগঠিত কমিটির সাথে সৌজন্য সাক্ষাৎ ও মিষ্টি বিতরণ করা হয়। নবগঠিত কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন মোবারক হোসেন এবং সাধারণ সম্পাদক হয়েছেন মোহাম্মদ সাকিব পাটোয়ারি। এছাড়াও সিনিয়র সহসভাপতি পদে আছেন আহমেদ রিয়াদ, সহ সভাপতি হিসাবে দায়িত্ব পেয়েছেন রাকিব হোসেন, রহমান রাফি, রাজীব রায়হান বাবু, মোহাম্মদ ফিরোজ আলম, মোহাম্মদ আল আমিন হোসেন, রনি হোসেন, ফজলে রাব্বি তামিম, ফয়সাল আহমেদ ও সাবিহা ফারজু। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পেয়েছেন হাসান মাহমুদ শাওন। যুগ্ম সাধারণ সম্পাদক পদে আছেন নওশাদ হোসেন নিলয়, মোহাম্মদ ফাহিম হোসেন ও সিফাত আজাহান। সাংগঠনিক সম্পাদক পদে এম এ হাসনাত সায়েম, সহ সাংগঠনিক সম্পাদক সিনহান আল ফিন্স মাল ও আবদুল্লাহ আল মামুন। ছাত্রী বিষয়ক সম্পাদিকা আয়েশা আক্তার, সহ ছাত্রী বিষয়ক সম্পাদিকা পূজা নাথ। এছাড়াও সদস্য হিসেবে দায়িত্ব পেয়েছেন সাফায়েত হোসেন সজীব, ইশরাত জাহান জেরিন, মাহারুল নাসা মিম ও মারুফা ইয়াসমিন। এ সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি বিলাল হোসেন বাবু ও পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম সহ ছাত্রনেতা ফজলে এলাহি ও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দেশ গড়ো। জিয়ার সৈনিকেরা। শিক্ষা ঐক্য প্রগতি। ছাত্রদলের মূলনীতি। ছাত্রদলের মূলনীতি। শিক্ষা ঐক্য প্রগতি। শিক্ষা ঐক্য প্রগতি। ছাত্রদলের মূলনীতি। রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদল। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সাকিব মোবারক পরিষদ। সবার সেরা পরিষদ। সাকিব মোবারক পরিষদ। সাকিব মোবারক পরিষদ। সবার সেরা পরিষদ। রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদল। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সাকিব মোবারক পরিষদ। সবার সেরা পরিষদ। সবার সেরা পরিষদ। সাকিব মোবারক পরিষদ। শিক্ষা ঐক্য প্রগতি। ছাত্রদলের মূলনীতি। ছাত্রদলের মূলনীতি। শিক্ষা ঐক্য প্রগতি। জিন্দাবাদ, জিন্দাবাদ। রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদল। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শিক্ষা ঐক্য প্রগতি। ছাত্রদলের মূলনীতি। এসো নবীন দলে দলে। ছাত্রদলের পতাকা তলে। ছাত্রদলের পতাকা তলে। এসো নবীন দলে দলে।